ধন্যবাদ আবারও জানাচ্ছি। আজকাল সোশ্যাল মিডিয়ার জামানা, সবাই কিছু বাচ্চা থেকে বয়স্ক লোক অবধি সবাই এই ফোনটা দেখেন। দয়া করে আমাদের এই বল বেয়াদবি নেবেন না, আর সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। সেখান থেকে একটি গান করছি। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো।
তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে এই আপুর যে প্রতিভা, এটা যাতে আপনাদের একটা শেয়ারের কারণে সর্বত্র দেশ জনপদ সর্বত্র যেখানে যাবে সেখানে যাতে এই আপুকে মানুষ চিনে, সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম সবার প্রতি, সকলে দয়া করে ভিডিওটা শেয়ার করবেন।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাইয়া, একটু একটু আপনাকে তো সোশ্যাল মিডিয়াতে অনেক সময় ভিডিওতে দেখা যাচ্ছে, বিভিন্ন মানুষের সাক্ষাৎকার নেন।
আমি রাজি আছি।
তো এই যে সাক্ষাৎকার নেন বা বিভিন্ন মানুষের প্রতিভা তুলে ধরেন, এটা আপনার কেমন লাগে ভাইয়া?
ভাই আসলে সবকিছু মিলে মানে প্রত্যেকটা মানুষেরই একটা প্রতিভা থাকে, সেটা সুপ্ত থাকে। অনেকে তার যে ওই প্রতিভাটা যে আছে সে কিন্তু হয়তো সেটা জানে না। তো সেটা আসলে রিসার্চ চর্চার মাধ্যমে হয়। আমাদের দেশে অনেক শিল্পী আছে যাদের টোন অনেক সুন্দর, শুধুমাত্র তাদের প্রকাশের জায়গাটা নাই বিধায় তারা অজপাড়া গ্রামে বা অযত্নে অবহেলায় তাদের প্রতিভাটা শেষ হয়ে যায়। তো আসলে চেষ্টা করি যে এই মানুষগুলো যাতে তাদের প্রতিভাটা অন্তত একটা মাধ্যমে, যাতে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার যে প্ল্যাটফর্ম মাহফুজ টিভি, এটার মাধ্যমে যাতে দর্শকের সামনে উপস্থাপন করতে পারে, এই চেষ্টাটাই করি আর কি।
আমরা তো দেখি বিভিন্ন সময় বিভিন্ন জেলায় আপনাকে দেখা যায়, বিভিন্ন প্রতিভা তুলে ধরেন। তো সেক্ষেত্রে আপনার বিভিন্ন জেলায় যাওয়ার অভিজ্ঞতা একটু বলবেন।
আসলে বাংলাদেশের প্রত্যেকটা জেলা, থানা, ওয়ার্ড আমার মনে হয় যে আমার ঘুরে হয়েছে। তো সেখানে গেছি একটা কারণে, যে যেখানে প্রতিভার সন্ধান পাইছি, যে একটু ব্যতিক্রম জিনিসের সন্ধান পাইছি, সেটা যেই সেক্টরে হোক, যেই ইয়াতে হোক, তো চেষ্টা করছি আর কি সেটাকে তুলে ধরার জন্য।
তো এই যে আপুর ইন্টারভিউটা নিলেন, তো এরকম অনেক মানুষের তো ইন্টারভিউ নেন, আপনার দ্বারা এই পর্যন্ত কতজন মানুষ সোশ্যাল মিডিয়া আরো ভালো হয়েছে?
আসলে আমি ধরেন আমাদের সর্বপ্রথম আমি যে শিল্পীর ইন্টারভিউ নেই আমার তরফ থেকে, সেটা হলো পিচ্চি সুমাইয়া। তো আমি নেই, আমাদের আলামিন ভাই নেয়, আমার আপনি যে কথা বলছেন সাব্বির ভাই আপনিও নেন, আমি সহ আরো অসংখ্য মানুষ তার ইন্টারভিউ নেয়। তো সে আমাদের এই সোশ্যাল মিডিয়ার কল্যাণে আজকে সেই শিল্পী, সে একজন, আরেকজন আছে, তার নাম হলো সামিয়া, আপনারা হয়তো সবাই চিনেন, ওই যে শিমুল হাসানের সাথে গান গায়, ভাইঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্দিয়া ঘর, এই গানের যে শিল্পী।
তো সেও এই যে অজপাড়া গ্রামে ছিল, একজন গার্মেন্টস কর্মী ছিল, মাসে ৭,০০০ টাকা বেতন পাইতো। তো সেও আমাকে নক দিছে যে ভাই আমি তো অনেক সুন্দর গান গাই, আমাকে একটু চেষ্টা করেন না। তো আসলে তার রিকোয়েস্টে আমি আমার বাসা থেকে সেই সুদূর সিলেট ছুটে যাই, তার ভিডিও করি, মানুষ রেসপন্স করে। আল্লাহর রহমতে সে আজকে বাংলাদেশের বর্তমানে ভাইরালের যুগে তিনি একদম প্রতিষ্ঠিত ভাইরাল ছিলেন।
এই যে এত কষ্ট করে বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন প্রতিভা তুলে ধরেন, তারা ভাইরাল হয়, ভাইরাল হওয়ার পরে আপনাদের সাথে যোগাযোগটা কেমন রাখে?
আসলে ওই যে দিন শেষে যে ওই যে একটু আগে আমার একটা শিল্পী গান গেল না, যার ইন্টারভিউ তিনি যে বললো যে আমি তো বালা না বালা লয়ে থাকি। দিন শেষে পায়ের জুতা তো সারা জীবন মানুষ এক জুতা পরে না। মানুষের যখন টাকা হয়, মানুষের যখন স্থান পরিবর্তন হয়, তখন কিন্তু আপনি ফলো করবেন তার জুতার পরিবর্তন সবার আগে হয়। যে মানুষের টাকা হয়, রাস্তা থেকে উঠে আসে, সর্বপ্রথম তার পরিবর্তন আসে তার জুতায়। হ্যাঁ, তো আসলে দিন শেষে পরিত্যক্ত জুতা নিয়ে কেউ কিন্তু চলতে চায় না, সেটাকে বর্জ্য হিসাবে ডাস্টবিনে ফেলে রাখতে চায়। এরকম হয়তো কিছু মানুষ আছে যারা আসলে এখনো স্মরণ করে, সম্মান করে, ভালোবাসে।
তো ধন্যবাদ ভাইয়া, আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। আর আপনি বিভিন্ন মানুষকে অনেক উপরে নিয়ে যাচ্ছেন, সেটা ভালো উদ্যোগ। তো ভালো থাকবেন ভাইয়া।
ধন্যবাদ ভাই আপনাকে অসংখ্য।